বিদ্যালয়ের প্রথম বেঞ্চে বসেও বোর্ডের লেখা পড়তে না পারা ছিল তাদের প্রতিদিনের যুদ্ধ। চোখে দেখতে পায় না স্পষ্ট, বই ধরতে হয় একেবারে চোখের কাছে এনে। তবুও তাদের মুখে নেই কোনো দ্বিধার ছাপ, নেই কোনো অনুযোগ। কারণ তারা জানে, স্বপ্ন দেখতে শুধু চোখ নয়, দরকার মনের চোখও। আর সেই মনের অদম্য ইচ্ছাশক্তির বলেই তারা জয় করেছে সব প্রতিকূলতা, এসএসসিতে ছুঁয়েছে জিপিএ ফাইভের গৌরব। সিরাজগঞ্জের শাহজাদপুরে দু হাজার নয় সালে দৃষ্টিশক্তি সীমাবদ্ধতা নিয়ে জন্ম এই যমজ দুই বোন আভা ও আফিয়ার। এক হাত দূরের বই পড়াটাও মোটেও সহজ ছিল না তাদের, কিন্তু তাতেও থেমে যায়নি তারা, বরং ঠিক সেখান থেকেই শুরু হয়েছিল তাদের লড়াইয়ের পথ চলা। প্রাথমিক, জেএসসি আর এবার এসএসসি, সব পরীক্ষাতেই তারা অর্জন করেছে জিপিএ ফাইভ। শুধু পাশ করাই নয়, রাজশাহী শিক্ষা বোর্ডে মানবিক বিভাগে আভা হয়েছে প্রথম আর আফিয়া দ্বিতীয়। আর এমন ফলাফল পেয়ে শুধু তাদের পরিবার নয়, শিক্ষকেরাও আনন্দিত। বাবা মা যখন বুঝেছিলেন তাদের মেয়েরা আর দশটি সাধারণ শিশুর মতো নয়, তখন থেকেই চিকিৎসার পাশাপাশি সুশিক্ষার দিকেও রেখেছেন সমান গুরুত্ব। চেয়েছেন মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, আর সেভাবেই অসীম ভালোবাসা ও সাহস দিয়ে তৈরি করেছেন তাদের।